এক যুগ পর নিবন্ধন ফিরে পেল জামায়াতে ইসলামী, সাথে এটিএম আজহারকেও মুক্ত করে ছাড়লেন। এই দলটাকে ঠেকাবে কে? এই জামায়াত ইসলামী আগামী নির্বাচনে সংসদে তুমুলভাবে লড়তে পারবে। জামায়াত ইসলামী আগামী নির্বাচনে সরকারি ক্ষমতায়ও বসতে পারে, কারণ সরকারি পতনের পর থেকে জামায়াত ইসলামী যেভাবে মাঠে লড়ছেন তাতে বলাই যাচ্ছে আগামীতে সরকার হতে তাদের কোনো বাধাও থাকবে না। যদি দলটা রাজপথে এখন থেকে তুমুলভাবে লড়ে যান, তবে দলটার সবচেয়ে বড় শক্তি এবং বাধা হয়ে থাকবে বিএনপি। বিএনপিকে টেক্কা দিতে পারলেই দলটা একদম সরকারি ক্ষমতায় বসতে পারবে। তবে দলটা তাদের প্রতিজ্ঞা পূরণ করেছেন, এক যুগ পরে হলেও তাদের নিবন্ধন ফিরে পেয়েছেন। এমনকি আসামি প্রাপ্ত যে এটিএম আজহার ছিল তাকেও কিন্তু তারা মুক্ত করেছেন। জামায়াত ইসলামীকে ঠেকাবে কে? জামায়াত ইসলামী তাদের মধ্যেই এগিয়ে চলছে, হয়তো সরকারি ক্ষমতায় বসতে পারে, কারণ দলটা এখন থেকে যেভাবে রাজনীতি পরিচালনা করছেন বা করবেন, সুতরাং সেটা বলাই যায়।